ও খোদা, এখন যে ভিডিওটি দেখছে তাদের মনের আশা এবং তাদের বাবা মাকে জান্নাতুল ফেরদৌস দান করিও, আমিন। সুখ নামের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্ট ভাগ করতে কেউ হয়নি রাজি। এ জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি আজও বড় একা। স্বপ্ন হলো দুই প্রকার, একটি হলো আমরা নিজেরা দেখি, আরেকটি হলো অন্য কেউ আমাদেরকে দেখায়। নিজে দেখা স্বপ্নগুলো ভেঙে গেলে ততটা কষ্ট লাগে না, যতটা কষ্ট অন্যের দেখানো স্বপ্নগুলো ভেঙে গেলে হয়। তুমি বলেছিলে পৃথিবীর সব বদলে গেলেও বদলাবে না তুমি, সে কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, কিন্তু বদলে গেছো শুধুই তুমি। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। স্বার্থ যেখানে বিদ্যমান, ভালোবাসা সেখানে বেমানান। এটাই বাস্তব সত্য। আমি তো অনেক দিন আকাশের তারা গুনি না, আমি তো এখন আর আমাকে খুঁজে পাই না। যাকে হাজার ভালোবাসার পরও পাইনি, নামাজের শেষে মাথা নিচু করে দুহাত বাড়িয়েও পাওয়া হয়নি, তাকে না পাওয়াই ভালো। জীবনের রাস্তায় পথগুলো একই থাকে, শুধু পাশে হাঁটতে থাকা মানুষটি বদলে যায়। ভালোবাসা বলতে বেলা শেষে তোমাকেই বুঝি, ভালোবাসা বলতে শেষমেশ তোমাকেই খুঁজি। মোনাজাত কখনো মিথ্যা হয় না, কারণ মোনাজাত মনের ভিতর থেকে আসে। আচ্ছা, একটা সত্যি কথা বলবেন, যোগাযোগ হারিয়ে ফেলার পরেও কি কখনো প্রিয় মানুষের ফোনের অপেক্ষায় থেকেছেন? আমরা সবাই কারো না কারো গল্পে এক বিরক্তিকর চরিত্র। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, ভালোবাসার মানুষকেও বদলে যেতে দেখেছি। নিজে থেকে মেসেজ না দিলে অনেকেই খোঁজও রাখে না। তুমি কি বুঝতে পারো না একটা মুহূর্ত তোমাকে ছাড়া বেঁচে থাকাটা কতটা যে কষ্টের, এটা বলে বোঝাতে পারবো না। আসলে আমার ভাগ্যটাই খারাপ, নয়তো সব খারাপ কেন আমার সাথেই হবে। হারিয়ে গেলে ক্ষতি নেই, কারণ খোঁজার মতো কেউ নেই। অন্ধকারের ঘোর কাটিয়ে উঠতে গিয়ে দেখি ধ্বংসের শেষ পর্যায়ে আমি। এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় জানতে হয়। হাজারো ভালোবেসে নিজে করতে পারোনি যাকে, সে হয়তো অন্য কারো, ভুলে যাও তাকে। আজ খুব চুপচাপ হয়ে গেছে যারা, খোঁজ নিয়ে দেখো কোনো এক সময় খুব চঞ্চল ছিল তারা। প্রতিটা মানুষের ব্যক্তিগত কিছু দুঃখ থাকে, আর সেটা ব্যক্তিগতই থাকে। ভালোবাসার মানুষটিকে কষ্ট দিয়ে অশ্রু ঝরানোর পর যদি তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফোটাতে না পারো, তাহলে তোমার অধিকার নেই তাকে কাঁদানোর। তোমাকে পাওয়া আমার ভাগ্যে নেই, সেটা আমি বুঝি, কিন্তু আমার মন কখনো বুঝে না। কেউ আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা হলো বিশ্বাস, আর এসে চলে যাওয়ার মানুষটা কোনো দিন ফিরবে না জেনেও সারা জীবন তার জন্য অপেক্ষা করাটাই হলো ভালোবাসা। ভালোবাসার আনন্দ হাসির মাধ্যমে বাতাসে মিশিয়ে যায়, ইচ্ছে করলেই বারবার ফিরে পাওয়া যায় না। আর ভালোবাসার বেদনা বুকের মাঝে বরফের মতো জমাট বেঁধে থাকে। হঠাৎ করে মনে পড়লে তা গলে চোখ দিয়ে ঝরে পড়ে। মাঝে মাঝে কষ্ট হলেও একা একা পথ চলা শিখতে হয়, কারণ যাকে ছাড়া আপনি চলতে পারবেন না কিংবা বাঁচতে পারবেন না ভাবছেন, সে কিন্তু আপনাকে ছাড়া ঠিকই বেঁচে আছে আর ভালোই চলছে। কষ্টের কারণে মানুষ চুপ হয়ে যায়, হারিয়ে ফেলে নিজের মুখের ভাষা। বলার অনেক কিছু থাকলেও বলতে পারে না, শুধু নিজেকে দোষী ভেবে নীরবে অশ্রু ঝরায়। পৃথিবী ভরেছে সুখে বেঁচে থাকার মায়ায়, শূন্য আশার জীবন্ত ভাষায় অধরে দেখেছে প্রাণের মোহনা। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার ছোট ভাই যদি আপনার কাছে কোনো কিছু আবদার করে, তবে কি তাকে আবদার না পূর্ণ রেখেছেন? একটু জানাবেন। তেমনি আমিও আপনাদের ছোট ভাই, আমাকে কি একটা লাইক কিংবা একটা সাবস্ক্রাইব করে দেওয়া যায়? Please brother. ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।